আমি কি বৈশাখে এই শাড়িটা পরবো? এই শাড়িটা এত সুন্দর, আমি যে বৈশাখে কি শাড়ি পরবো আমি নিজেই বুঝতেছি না। আর এত সুন্দর শাড়ি দেখে আমার নিজেরই মাথা ঘোরাইতেছে। এত জোস একটা শাড়ি, এত জোস জোস শাড়ির কালেকশন, আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে হলে কোথায় চলে আসতে হবে? It's your favourite page Sanvee's by Tony, এবং সানভিস বাই টনি সব শোরুম এরকম সুন্দর সুন্দর শাড়ি অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ভাবতেছি যে আমি বৈশাখে এখান থেকে একটা সাদা শাড়ি পরবো। এন্ড শাড়িগুলো জাস্ট দেখছেন, ও মাই গড, একটার চেয়ে আমাদের একটা শাড়ির কালেকশন বেশি সুন্দর এবং মাথা খারাপ হওয়ার মতো কালেকশন। ও আল্লাহ আমার, ধরো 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 ধরো। সো আমি একটা একটা করে একটু খুলে দেখাবো। এন্ড আমার হাতে দেখছেন কি ভেরি এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, জাস্ট দেখেন আমার হাতের মধ্যে এগুলো কি, জাস্ট দেখেন একটার থেকে একটা একটা শাড়ি এক পিসই হবে এগুলো ডিজাইনার শাড়ির কালেকশন। আমি সেকেন্ড পিস দিতে পারবো না এই শাড়িগুলো, আমি আপনাদেরকে সেকেন্ড পিস দিতে পারবো না। জাস্ট শাড়ির কালার গুলো দেখেন, oh my god, such a lovely colour, lovely, খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর কালার, একটার থেকে একটা কালার বেশি সুন্দর হবে, ডিজাইন বেশি সুন্দর হবে। সো এইরকম অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ির কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই শাড়ির কালার গুলো জাস্ট দেখেন, এইরকম পার্টি শাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এন্ড আমি যে শাড়িটা পরছি, এত সুন্দর একটা ট্রেডিশনাল একটা লুক আসবে এই সুন্দর শাড়িটা যেটা আমি পরছি, মাশাআল্লাহ মার্ডালা একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন, খুবই সুন্দর। এন্ড হ্যাঁ, ফোন ধরো, ফোন ধরো, বর্ষারা করতেছে বর্ষা, বর্ষারা করতেছে বর্ষা, ফোন ধরো, ফোনটা রিসিভ করো রে ভাই। হ্যাঁ, লাউড স্পিকার দে। কই? হ্যাঁ, তো তুমি ওদের সাথে বসলে বসো, আর উপরে চলে আসো, নয়তো ওদেরকে নিয়ে উপরে চলে আসো। এলা মিলিয়া পুতে এখন আসে পৌঁছায় নাই, চলে আসো উপরে। ওকে ওকে। ও ওয়াও, এইটা আপনি বৈশাখের জন্য this is so perfect. এত সুন্দর একটা শাড়ি পহেলা বৈশাখের জন্য যারা দামি শাড়ি পরতে চান, এরকম গর্জিয়াস কালেকশন যারা পরতে চান, this is so perfect and gorgeous, such a lovely and gorgeous collection. এইটা যদি কারো লাগে সেইটাকে নাও। এইটা আপনি মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে যারা এরকম পার্টি শাড়ি পছন্দ করেন, ওয়াও লাভলি একটা শাড়ির কালেকশন। একজন আসো এখানে, আমাকে শুধু ব্লাউজ ধরে দিবা। এই শাড়িটার প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন, পুরো শাড়ি এরকম করে এমব্রয়ডারি করা।
ম্যাম দেখেন
সঞ্জয় গেছে কোথায়? এখানে। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। জেসমিন আক্তার আপু লিখেছেন তুমি এমনিতেই সুন্দর, যেটা পরো সুন্দর লাগে। Thank you আপু। ওয়াও, শাড়িটা দেখছেন আপু, অনেক সুন্দর, প্রাইস পড়ছে 13,500 টাকা, পিওর মাসলিনের উপরে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আমাদের কিন্তু এরকম জোস জোস শাড়ির কালেকশন আছে আপু, আমি নিজেও পরে আসি।
অর্পণ ভাই।
এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, this is so pretty. একটার থেকে একটা শাড়ির কালেকশন আপু, ওয়াও, মারডালা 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 শাড়ির কালেকশন। এন্ড যার যেটা লাগে সেইটাকে নিবেন।
আমার ড্রেস কনফার্ম করে নেন।
এই যে আমরা
কলি করো, কলি করো। আপু কোনো অসুবিধা নাই, আপনি জাস্ট পুলিশ প্লাজা নিচে চলে আইসা জাস্ট একটা ফোন দেন, তখনই আমরা নামবো, একসাথে গেলেই ভালো।
এই বস্তায় অনেকগুলো
ভাই, ম্যাম নাই ভাই,
আচ্ছা
ম্যাম 5 মিনিট পর পর দিবে, 5 মিনিট পর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যদি কারো ভালো লাগে, দারুণ সুন্দর শাড়িটা। জেরি চৌধুরী আপু thank you so much. আসলেই শাড়িটা অনেক সুন্দর, সব কয়টা শাড়ি কিন্তু আপু লাভলি শাড়ির কালেকশন আমাদের। অ্যান্ড I think আমাদের শাড়ি দেখে পছন্দ হবে না এরকম কেউ নাই। আমাদের প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়ির কালেকশন আমাদের আছে। অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ির collection. And this is your beautiful white colour, you can see. এটা হচ্ছে হোয়াইট কালারের একটা দারুণ শাড়ি। ওয়াও, আমার তো এই শাড়িটা বেশি ভালো লাগতেছে। পিওর মাসলিনের উপর এরকম চোস করে ওয়ার্ক করা আছে, দেখেন পিওর মাসলিনের শাড়িগুলা, ডিজাইনার শাড়ি। এই শাড়িটা দেখেন, এই ধরনের শাড়ির কালেকশন নিতে চাইলে কোথায় চলে আসতে হবে? আমাদের মেইন ব্রাঞ্চ সানভিস বাই টনির গুলশান ব্রাঞ্চে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের সব ব্রাঞ্চের শাড়ির কালেকশন আছে। এন্ড এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। এন্ড এইরকম দেখেন, এইরকম নাইস নাইস শাড়ির কালেকশন আছে আমাদের শোরুমে।
অর্পণ ভাই
এইটা দেখছেন, ওয়াও কি লাভলি একটা ওয়ার্ক করা, অনেক সুন্দর।
বলো,
ইয়েস সারফরাজ, তুমি আবার গতকালকে শার্টটাই আজকে পরলা কেন?
হ্যাঁ,
শার্ট চেঞ্জ করো নাই কেন?
তুমি এটা কালকে সস লাগাইছো, এটা চেঞ্জ করবা না?
এছাড়া শার্ট চেঞ্জ করো নাই কেন? 20,500 টাকা এটা, 20,500 টাকা, 20,500 টাকা।
জেরিন পড়াই দিছে। শোনা,
তোমার নানু রওনা দিছে 20,500 টাকা।
রানু অলরেডি বাসায়।
কালকে এটা এখানে পড়ে
কখন আসছে?
এই আমরা আসার কথা। মামি মামি এটা জেরিন পড়াই দিছে।
ব্লাউজটা দাও তো, ব্লাউজটা দাও। 20,500 টাকা। জেরিন পরাই দিছে, জেরিনকে বকা দিব না আমার বাসায়। এইটার ব্লাউজ পিসটা দেখায়, ব্লাউজটা এরকম করে ওয়ার্ক করা, মানে যতক্ষণ না বলবো যে বকা দিব ততক্ষণ ও একটা নালিশ করতেই থাকবে। এটা হচ্ছে দেখেন এরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ চলো গাড়ির দোকানে চলো।
কি বলো অর্পণ ভাই?
মানে সারপ্রাইজ যদি একটা বিচার দেয়, যতক্ষণ পর্যন্ত না বলবো যে হ্যাঁ ঠিক আছে ওর খবর আছে
এই পাশে আসেন,
ওরে বলো সানবি মাস।
ততক্ষণ। তার প্যান্টটা তো সেই হট, কোথেকে কিনছো এটা?
ব্যাস।
হটপট।
এই যে নেন।
দুবাই থেকে কিনছিলা?
ও, তোমার সাথে তো কিনলাম,
ও আমি এই জন্য এই প্যান্টটা আমি কই যেন দেখছি দেখছি, এইবার আমি দুবাইতে এই প্যান্টগুলো দেখে আসছি।
তোমার সাথে তো কিনলাম। স্প্ল্যাশেই তো গেলাম, মনে নাই?
স্প্ল্যাশে স্প্ল্যাশে স্প্ল্যাশে, হ্যাঁ আমি এইবারও স্প্ল্যাশে এটা দুইটা কালার দেখেছি বুঝছো, এই জন্য আমি তাকাইছি,
এই কিসে ও স্প্ল্যাশ থেকে কিনছি।
চলো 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 গাড়ির দোকানে
এটা যেন আমি কই দেখছি কই দেখছি কই দেখছি।
ওই যে আমি একটা লং একটা ইয়ে কিনলাম, ফালাই আসলাম, আর এটা কিনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো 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 চলো।
ওয়াও, এই সাদাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
যাবো যাবো,
এটা কার লাগবে বলেন? এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 15,500 টাকা, 15,500 টাকা অনলি।
অনলি ম্যাডাম অনলি।
যদি কারো এটা লাগে সে জাস্ট এটা কেনেন, 15,500 টাকা অনলি। কারো যদি এটা লাগে সে এটা কেনেন। এই পয়সা শুনে তো ইমন ভাই, ইমন ভাই দিলাম। এই আর লাইলা আপু আসতেছে, বুঝছো? লাইলা আপুর জন্য একটা দেখো, লাইলা আপুরে বসে শাড়ি দিলে বেশি খুশি হবে, তাই না বসে?
এখন কি এগুলো
কখন আসছিল?
আচ্ছা, এটার প্রাইস কত? ওয়াও, এই শাড়িটা জোস, এটা অনেক জোস, 17,500 টাকা এটা, দেখছেন?
17,500 ম্যাডাম।
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি।
তোমাকে বলবো না।
আসবে, আসতেছে। ও দেখো, ওকে হাসিটা দিছে, মিলিয়া আপু আসবে শুনে হাসি দিছে। এরকম করে জারদোসি ওয়ার্ক করা 17,500। এই তুমি ড্রেসগুলো নিছো সাথে? সাকিব, তুমি ড্রেসগুলো সাথে নিছো?
ড্রেস নিছেন?
শাড়িগুলা সাথে নিয়ে যাও, ওইটির অর্ডার আছে, ওইটি লেখায় ফেলে যাও সাথে। ওয়াও, অনেক সুন্দর এটা, এই শাড়িটা অনেক জোস একটা কালেকশন, জারদোসি ওয়ার্ক করা পিওর মাসলিনের উপরে। যারা এরকম মাসলিনের শাড়ি পছন্দ করেন এটাকে নিয়ে নেবেন।
শেষ, মাসলিন শেষ ম্যাম।
তারপরে পার্টিগুলো দাও, পার্টিগুলো দাও। অনেক ডিসকাউন্টের শাড়ি আছে যেগুলো আমি আপনাদেরকে ধরবো আর ছাড়বো। আর এইরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিতে চাইলে কোথায় চলে আসতে হবে?
অর্পণ ভাই আগে এটা ধরেন,
আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনির শোরুমে চলে আসবেন।
আগে এটা ধরেন,
ওয়াও, এইটা দেখেন, ওয়াও একটা কালেকশন, ওয়াও ওয়াও ওয়াও, এখানে রেখে দাও।
ধরেন এটা ধরেন।
হ্যাঁ, এইটা দেখেন এত জোস করে ওয়ার্ক করা, জাস্ট দেখেন এখানে পার্লের ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা। Such a lovely sari, such a lovely sari, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। দেখছেন শাড়িটা অনেক জোস একটা শাড়ি, এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক সুন্দর একটা কালেকশন। আমি এটা শাড়ি কুচিটা একটু আপনাকে ধরে ধরে দেখাই, কুচিটা একটু আপনাকে ধরে দেখাই। হ্যাঁ, কুচিটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজটা এরকম করে ওয়ার্ক করা থাকবে, ব্লাউজটা ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে হাতের কাপড়টা অনেক সুন্দর। এন্ড এই শাড়িটা যদি কারো লাগে সে এটা কেনেন। এইটা হচ্ছে আপনার শাড়ি, আর এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এই শাড়ির কালারগুলো আমি আপনাকে দেখাই দিতেছি, অনেক সুন্দর। দাও দাও দাও। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আপু। এই শাড়িগুলো যে দেখবেন তারই পছন্দ হবে। এইটা পুরো শাড়িতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে আপু। জাস্ট শাড়িটা দেখেন, অ্যামেজিং লাভলি একটা শাড়ি আপু। পুরো শাড়িতে দেখেন এরকম করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। যত দেখি তত মন চাই। যমুনা ফিউচার পার্কে একটা শোরুম দাও। গুদুলি বেলা, thank you আপু, এত সুন্দর মাশাআল্লাহ। হাবিবা ইসলাম মারিয়া, অনেক ভালো লাগে তোমার লাইভ দেখার জন্য বসে থাকে। আমি ড্রেস নিয়েছি, অনেক ভালো, thank you so much আপু। আপু দেখছেন এই শাড়িটা কি সুন্দর। এই জোস জোস শাড়ির কালেকশন নিতে চাইলে আপনাকে আমাদের শোরুমে আসতে হবে এন্ড আমাদের অনলাইনেও অর্ডার করতে পারবেন। অনেক আপুরা ইউরোপ থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে অর্ডার করে থাকে।
আর জিসান দেখ সারফরাজে কই যায়, লগে থাক।
এন্ড এইটা হচ্ছে শাড়ি, এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ওয়াও একটা কালার শাড়িটার। এইটার প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এই ধরনের পার্টি শাড়ির কালেকশন যারা পছন্দ করেন আমাদের শোরুমে চলে আসেন এন্ড অনলাইনে থেকে তো নিতেই পারতেছেন। আর এইটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা কালার। হ্যাঁ, অনেক অনেক লো, মানে অনেক গর্জিয়াস শাড়িগুলো আপু। মিথিলা আক্তার আপু, আমি স্বপ্নে দেখছি তনি আপুর শোরুমে কাপড় কিনতে গেছি। আচ্ছা মিথিলা আক্তার আপু চলে আসবেন আমাদের শোরুমে।
আপনার স্বপ্ন সত্যি হোক।
thank you so মাচ, আপনার স্বপ্ন সত্যি হোক। Wow, here is your another beautiful colour and I think সব কয়টা কালার আপনাদের দেখেই ভালো লাগবে, দেখেই ভালো লাগবে। পাইছো বর্ষিয়া?
একটা বের করতেছি যে ওটা দেখলাম।
দেখি কোনটি আমার দেখাও।
আসো।
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, excellent sari, excellent blouse piece সহ এই সুন্দর শাড়িটা, লাভলি একটা কালেকশন, ওয়াও। এন্ড এই সব কয়টা শাড়ি আপনি যে কোনো পার্টিতে পরতে পারবেন আপু। আর এই শাড়ির সবগুলো কালার অনেক I soothing, sober, অনেক অনেক জোস, অনেক সুন্দর। হ্যাঁ, আমার হাজবেন্ড বিদেশ থেকে আসলে শোরুমে আসবেন। রিয়া খান আপু ইনশাআল্লাহ আপু চলে আসবেন। ওয়াও, অনেক জোস, অনেক জোস। আপনার আমাদের প্রোডাক্ট আসলে থাকে না, আমি দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। স্পেশালি আমাদের মানে শাড়ি তো আরো আগে শেষ হয়ে যায়, আমাদের শাড়ির কাস্টমার প্রচুর আলহামদুলিল্লাহ। এন্ড এই শাড়িটা দেখেন, এটার কাজের ফিনিশিং দেখেন, এইটা খুবই নাইস একটা শাড়ি। এন্ড কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, সাচ এ লাভলি একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এইটা হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা আমি একটু ধরে দেখাইতেছি, ব্লাউজটা একটু দেখাও। এটার এই যে ব্লাউজের হাতার মধ্যেও কাজ থাকবে, ব্লাউজের বডিতেও কাজ থাকবে।
দুই হাতেই ম্যাম।
অবশ্যই দুই হাতে কাজ হবে, আধা কি এক হাতে কাজ দিবে নাকি প্যাক করবে না। সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সঞ্জয় তোমার নামে তো 1 কোটি বিচার আছে। এটা যদি কারো লাগে সেটা নিবেন। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা দিছি? 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা। আর এটার লাস্ট কালার হয়েছে এটা, এই শাড়িটার লাস্ট কালার হচ্ছে এইটা। এই ড্রেসটা হচ্ছে স্টিচ করার জন্য তোমাদেরকে দিছে। এটা হচ্ছে 12,500 টাকা, এটা হচ্ছে লাস্ট কালার।
তোমার সাথে কথা ছিল আপু, ভালো আছো?
জি আপু ভালো, আপনি ভালো আছেন?
তোমার পেজে যদি অনলাইনে অর্ডার করা হয় একটা ড্রেসও কনফার্ম করে না, সেটা হচ্ছে ফাতিয়াকে বললে ফাতিয়া রাখে,
জি আপু। আচ্ছা আচ্ছা, আমাদের হয় কি আপু অনলাইনে আমাদের প্রচুর লোড পড়ে যায় তো, ধরেন আপনার এটা আমি দেখাইতেছি, এটা আপনি কালকেই পাবেন না, মানে আমাদের হচ্ছে লোড প্রচুর।
রিপ্লাই করে না।
হ্যাঁ, ওই ঈদের সময় আমাদের প্রচন্ড লোড ছিল আপু, মিনিটে।
না না কখনোই না, মনে করো কন্টিনিউ আমার হচ্ছে ফাতিয়ার থেকে নিতে হয়। আমি ফাতিয়াকে বললে ফাতিয়া রাখে,
আচ্ছা আচ্ছা, বাট এরকম রিপ্লাই না করার কোনো কারণ নাই আপু, কারণ প্রতিদিন তো আমাদের কয়েক হাজার পার্সেল যায়। বাট আপনি কি আমাদের পেজে দিচ্ছেন?
তুমি চেক করে দেখো।
ওনার আইডিটা একটু পেজে দিতে বলো তো, ওনার আইডিটা দেখো যে ওটা স্প্যামে টেমে পড়ে আছে নাকি।
তোমার থেকে তো আমি সবসময় ড্রেস দিই, আপনার আইডিটা একটু কাউন্টারে। আমি তো সবসময় ড্রেস দিই, এটা শুধু
ইমন দেখো তো ওনার।
এই
ইমন ভাই,
ফাতিয়া রাখে।
আপু আপনি যে আইডিটা থেকে অর্ডার করেন সে আইডিটা বের করেন। ইমন ওনার আইডিটার ছবি তুলে আপনি একটু পেজে একটু মেসেজ দেন তো আমাদের আইডি থেকে। ইমন একটু দেখো তো এটা, ওনার আইডিটার ছবি তুলে একটু পেজে দাও, দিয়ে আইডিটা চেক করতে বলো। আর ওনার আইডি থেকে একটু আমাদের পেজে হাই বলাও। তুমি এটা একটু ইয়ে করো ইমন, এটা ওনাকে কেন এই কমপ্লেনটা যখন আসছে তখনই তো তুমি এটা করতে পারতা।
আমি অনেকবার বলছি কমপ্লেন নেয় না ওরা,
আরে কথা তো বুঝো না, ওনার আইডিটার ছবি তুলে কমপ্লেন গ্রুপে দিয়ে বলতে এই আইডিটা চেক করেন, তাইলে তো ওরা এটা বের করতে পারতো।
আমি বাধ্য হয়ে আইসে নিতে ড্রেস।
আর ওনার আইডি থেকে আমাদের পেজে ঢুকে মেসেঞ্জারে হাই বলাও, বলে ওনার আইডিটার ছবি দাও, দিয়ে চেক করাইতে বলো।
এইটা যদি কারো লাগে সেটাকে নেন 12,500 টাকা। এইভাবে তো সলিউশন করবা। এই ধরনের কমপ্লেনগুলো আসলে যে যদি আইডি যদি স্প্যামে থাকে, এই ধরনের কমপ্লেনগুলো এইভাবে সলভ করবা। এটা যদি কারো লাগে সেইটাকে নেন 12,500 টাকা আপু, অনেক জোস একটা শাড়ি। এবার আসেন আমরা আরো কিছু ডিসকাউন্টের শাড়ি দেখাবো যেগুলো আমি ধরবো আর ছাড়বো। এইটা যদি কারো লাগে সেইটা নিবেন। বৈশাখে কি বের হচ্ছে? মিশা সুলতান আপু বুঝি নাই বৈশাখে কি বের হচ্ছে, মানে বুঝি নাই। বৈশাখ তো পরশু দিনেই। এটা হচ্ছে সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। মানে কোথায় বের হচ্ছে বা এরকম কিছু বলতে চাইছিলেন যে আমি বৈশাখে কোথায় যাচ্ছি? বৈশাখের দিন আমি অফিসেই থাকতেছি, আমার এই অ্যাজ ইউজুয়াল দুনিয়ার কাজ থাকে। এটা হচ্ছে দেখেন শাড়ি, এটা হচ্ছে আপনার blouse piece, excellent, very very nice and beautiful blouse piece, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক নাইস লাভলি কালেকশন, একটা লাভলি কালেকশন, লাভলি একটা কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
জিসান, আমি সারফরাজের কাছে যাই, বাইরে গেছে দেখ, আইসে।
তুমি একা একা এত দৌড়ায় না তো বাবা। এইটা আমি জাস্ট একটা দাম ধরে আপু ছেড়ে দিব। এই শাড়িগুলার আপনার প্রাইস কেমন হয় আপনারা জানেন, 2700 2800 টাকা, বাট এইটাকে আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব আপু। এটা কে নিতে চান জাস্ট let me no. এই শাড়িটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন। অনেক সুন্দর একটা শাড়ি, এইটা আমি জাস্ট একটা আপু দাম ধরে ছেড়ে দিব। এই শাড়িটা অনেক সুন্দর, জাস্ট শোরুম থেকে এক দুই পিস করে যেগুলা ছিল ওগুলা জাস্ট আমি একটা ক্লিয়ারেন্স সেল দিব। এই শাড়িটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এরপর আসেন এখানে দেখেন আরেকটা নাইস একটা শাড়ি, এইটাও খুবই সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এইটা হচ্ছে যে আপনার ওয়াও একটা শাড়ির কালেকশন দেখেন, ওয়াও খুবই সুন্দর একটা শাড়ির কালেকশন। এইটাও দেখে আমার দারুণ ভালো লাগতেছে। এন্ড এটা হচ্ছে আপনার এটা ব্লাউজ পিসটা, ব্লাউজটা সহ আপনি এটা নিবেন, ব্লাউজটা সহ এইটা নিবেন, হ্যাঁ ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা নিবেন। ওয়াও একটা কালেকশন জাস্ট দেখেন, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস, ওয়াও এক্সিলেন্ট। এইটা আপনার যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাজ হক শাহনাজ আপু কি লিখছেন? ওয়ালাইকুম আসসালাম, খুব পছন্দ করি আপনাকে, ব্যাড লাক, আমি যতবার ড্রেস নেওয়ার জন্য মেসেজ করি তখন ঠিকমতো রিপ্লাই দেওয়া হয় না। আচ্ছা আর আচ্ছা আমি এখন একটু দেখতেছি নাজ হক শাহনাজ, এটা একটু কমপ্লেনটা দে, কমপ্লেন গ্রুপে কমপ্লেন দে। এখনই দেখতেছি আপু এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে এখনই নিয়ে নেবেন। এন্ড এগুলো আপনার ক্লিয়ারেন্স সেলে যাবে 1480 টাকা করে, হ্যাঁ 1480 টাকা করে ক্লিয়ারেন্স সেলে যাবে। এটার আপনি যেই কালারটাই নিতে চান।
মামি দেখছো, সামি কালকে চোর মারলো আবার।
সানবি,
সানবি।
সানবি
মারে নাই, মারছে মারছে।
তুমি চড় না দিলেও শুধু শুধু মিথ্যা কথা বলবে।
তোমার ছেলে উল্টো আমাকে মারে। I will show you.
এটা যদি কারো লাগে সেটা কেনেন।
ইমন ভাই, ইমন ভাই, আপনারা আমি একটা ছবি দিছি, এটা কমপ্লেন গ্রুপে দেন তাড়াতাড়ি।
এইটা আপনার লাস্ট Discount, এগুলা জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপনার হচ্ছে যে এইটা নিবে পড়বে অনলি 1480 টাকা, অনলি 1480 টাকা। এই শাড়িটা যদি কারো পছন্দ হয় just go for this one.
ওই যে মার্ক করে দিয়ে নামটা
Price পড়বে 1480 টাকা। সিল্কের উপরে এগুলো সব Discount প্রাইসে যাচ্ছে। Discount প্রাইস কি মানে একদম ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, হ্যাঁ একদম ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। প্রাইস পড়তেছে আপনার অনলি 1480 টাকা। এইটা যদি কারো লাগে সেটা কেনেন, এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। দেখি আপু, আসসালামু আলাইকুম। মিলি আপু আয়সা পৌঁছান এখন, আর একটু সময় লাগবে না, মানে 10 মিনিটের মতো। তাহলে আপনি কি একটু উঠবেন?
দেখো
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে বসতে পারেন তাহলে।
তারপরে এই যে নিচে সম্পূর্ণ শাড়িটা
আচ্ছা 2 2 2 আপু, আলিফ জুয়েলার্সের পিছনে। হ্যাঁ হ্যাঁ পর্ষিয়া, কোনটা ড্রেস সিলেক্ট করছো দেখি?
পুরো জামদানির উপর কারচুপি কাজ।
এত এরকম ড্রেস পরবে না মনে হয়। এই দেখো, না এটা দাও, এটা প্যাকেট করো, ট্যাগ খুলে প্যাকেট করো।
ট্যাগ খুলে পরে ফ্রেশ পলি করে সানবিজা সাদা ব্যাগ দেন।
এইটা যদি কারো লাগে সেটা কেনেন অনলি 1480 টাকায়। হ্যাঁ অনলি 1480 টাকায় অনেক সুন্দর একটা sari, such a nice and lovely sari. And এই লাইলা আপু চলে আসছে পরশু, বুঝছো? এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একদম, এইটা হচ্ছে যে তসর সিল্কের উপরে আরেকটা সুন্দর একটা শাড়ি, তসর সিল্কের উপরে।
আপু ওই শাড়িগুলো উঠান তো আপু,
হ্যাঁ এই শাড়িটা খুবই সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন।
এটা সুন্দর না?
এন্ড এটা আমি যখন লাইভ করছিলাম তখনই শেষ হয়ে গেছিল অনলাইনে। সো এটা শোরুমে এক পিস আছে, আমি জাস্ট শোরুম থেকে এক পিস দেখাই দিতেছি। এটা ডিসকাউন্টের পরে ছিল 1850 টাকা। এটাকেও আমি আজকে ক্লিয়ারেন্স সেলে 1480 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ এইটাকেও আমি আজকে ক্লিয়ারেন্স সেলে 1480 টাকায় আপু দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সেটা নেবেন। এটার সাথে হোয়াইট কালারের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা উল্টা দাও কেন, এইভাবে দেবা, এইভাবে ব্লাউজ পিসটা।
মিল্কি হোয়াইট
এই যে দেখেন এটার প্রাইস পড়ছে অনলি, এইটাকে আমি 1480 টাকায় দিয়ে দিলাম। ওকে, অনলি 1480 টাকা এটা দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ওকে, কি হলো ভাই, দেখছো আবার শর্ট খেয়েছে। দাও কাপড় দাও, হাত লাগাও না।
2 মিনিট দাঁড়ান, আবার।
দেন দেন, সময় নেই ম্যাডামের।
আরে ভাই তুমি কাপড় দাও, কাপড় দিলে হাত না লাগলে শর্ট লাগবে না। এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা শাড়ি। এটা এই যে ফাইমরে, এই জন্য আমি কোনো কাজের দায়িত্ব দিতে চাই না। আমি ফাইমরে বলছি ভ্যারাইটি শাড়ি দিতে, ও কি করলো এক রকমের শাড়ি সবগুলো কালার দিয়ে বসে থাকলো, ফালতু একটা। এটা যদি কারো লাগে সেটা নেন। এই শাড়িটা আমাদের অনেক পপুলার। এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, অনেক, মানে এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে, জর্জেটের মধ্যে খুব ডিফারেন্ট একটা কাপড়। এগুলো আপনার আমাদের কাছে হচ্ছে যে আপনার কোয়ান্টিটি নাই, জাস্ট আমি তোরে আমি আবার একটা থাপ্পড় দিব, তোরা বলছি যে ব্লাউজ পিসটা এইভাবে দিবা, এই যে চওড়া পাটটা এইভাবে হবে। এটা যদি কারো লাগে সে এইটা কেনেন। হ্যাঁ, এই শাড়িটা যদি কারো পছন্দ হয় সে এইটা নিবেন। ওয়াও, সুন্দর লাগতেছে না শাড়িটা? জোস একটা শাড়ি। আমি এই শাড়িগুলো পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন, এত বেশি কমফোর্টেবল। আমি আপনার পরা শাড়িটার বেগুনি শাড়িটা নিয়েছি, বেগুনি শাড়িটা কি একটু বলবেন? বেগুনি, আপনার পরা বেগুনি রঙের শাড়িটা নিয়েছি, বেগুনি শাড়িটা কি একটু বলবেন? বুঝি নাই, বেগুনি শাড়িটা কি একটু বলবেন মানে কি বুঝি নাই আপু। অনেক সুন্দর, বেগুনিটা নাই মনে হয় আমাদের, শেষ হয়ে গেছে। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা জোস একটা কালার দেখেন, এই শাড়ির সব কয়টা কালার সুন্দর। এন্ড এগুলো সব আপনার ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এইটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর this one. একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এন্ড এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ যাবে আপনার এই সুন্দর শাড়িগুলা। এন্ড এটার সাথে ব্লাউজ হচ্ছে এটা হবে, এই যে দেখেন লাভলি একটা শাড়ি, লাভলি একটা ব্লাউজ পিস। এই যে দেখেন এগুলোর আপনার কোয়ান্টিটি নাই, জাস্ট এই জন্য আমি ধরছি আর ছাড়ছি। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই নিয়ে নেবেন। এন্ড এই শাড়িটার যা প্রাইস দিছি, মানে এগুলা দেখলেই শেষ হয়ে যাবে, দেখতে দেরি হবে, এগুলা শেষ হইতে দেরি হবে না। And here is your last one, এই শাড়িটার লাস্ট ওয়ান, ওটা আর দিও না এখন, এখন আমার পরা শাড়িটা দাও, ওটি যেটি বাকি থাকে দেখানো ওটি রেখে দিব, ওটি পরে লাইভে দেখাবো। এইটা হচ্ছে আপনার শাড়িটা। এই শাড়িটা আমরা একদম লস প্রাইসে দিছি, হ্যাঁ ভিডিও নিতে হবে, একদম লস প্রাইসে দিছি।
কি ভিডিও নেওয়া লাগবে?
এই শাড়িটা কততে দিছি?
না, আরেকজন লাগবে।
অনলি
1850।
দেখি ওই ফাতে আপু এখানে আসেন, ম্যামের এখানে।
অনলি 1850 টাকায়, সুপার ডুপার Discount প্রাইস। না, এটাকে আমি 1480 টাকা লস প্রাইসে দিয়ে দিলাম।
এটাও ম্যাডাম
এইটাও আমি 1480 টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। জাস্ট শাড়িগুলো দেখে নেবেন, অনলি 1400। কালার বাকি দুইটা কালার দাও তো, 1480 টাকা লস প্রাইসে ছেড়ে দিলাম।
এখানে এই দুইটা দেন,
এইটা যদি কারো লাগে সে এখনই দেখেন 1480 টাকায় আমি এইটাও ছেড়ে দিলাম।
ওইটা ধরেন।
এই যে এটার কালারগুলো জাস্ট হচ্ছে যে আমি দেখাইছিলাম, এই যে দেখেন এইটা হচ্ছে আপনার 1480 টাকায়। এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, এই শাড়িটাও আমি 1480 টাকায় দিয়ে দিলাম।
এটা দেখাইছি,
এই যেটার আরেকটা কালার ছিল এটা, এইটাও আমি 1480 টাকায় দিয়ে দিলাম।
তিনটা কালার।
ওকে যাও। আর এরপর আসেন আমার পরা শাড়ি, আর এটার কালারগুলো আমি এখন ঝটপট করে দেখাই দিব আপনাদেরকে।
তুমি আয়ো না, আয়ো না, তুমি খাও। হ্যাঁ
হ্যাঁ, যার যার আমার পরা শাড়িটা পছন্দ আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ।
ব্লাউজ। এটা সঞ্জয় খুশি কোকের
কেন না
আঁচলের সাথে।
মানে 13,500 টাকা যে শাড়িটা, এটা হলো মাত্র আর 4550 টাকা দিয়ে ড্রেসটা, ওইটা হলো মানে মিস করবে, ঠিক আছে? ঠিক করবে।
হুম
ওই
রেডি স্টার্ট.
হুম চুপ, কাট, ব্যাকে গেছো?
জি ম্যাডাম। নিউ, হ্যাঁ, রেডি 1 2 3 স্টার্ট.
ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা ট্রেডিশনাল লুক আসবে। এন্ড ব্লাউজটা মেক করে যখন পরবেন শাড়িটা জাস্ট অদ্ভুত রকমের সুন্দর লাগবে। এন্ড আমার জুয়েলারিটা আপনারা পাবেন Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে। জাস্ট এসকেলেটর দিয়ে উঠে দেখবেন মোমো, এটা মোমো থেকে নেওয়া। আমার পরা জুয়েলারিটা খুবই সুন্দর, মোমো আর্ট অ্যান্ড গ্যালারিতে পাবেন। এন্ড এই সুন্দর শাড়িটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কয়েকটা হচ্ছে যে কালার আছে। এটা বেগুনি কালার ছিল একটা, সেটা আপনার শেষ হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, এই যে এই শাড়ির ব্লাউজের মধ্যে এই যে দেখেন এরকম একটা চওড়া পাড় থাকবে, যেটা আমি আমার হাতার মধ্যে ইউজ করছি। আপনি চাইলে 3/4 স্লিভ দিয়ে বা যেভাবে আপনি বানাতে চান সেভাবে বানান। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ব্লাউজ পিসটা আঁচলের সাথে দেওয়া, হ্যাঁ। আর এইটা হচ্ছে আপনার শাড়িটা, wow, such a lovely sari. আর এটার সাথে হচ্ছে এরকম চওড়া পাড়, শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটাও যখন পরবেন এই কালারটাও কিন্তু জোস লাগবে। ব্লাউজ পিসটা পিছন থেকে নিয়ে আসো। এই শাড়িটা দেখেন, এটাও যখন আপনি ব্লাউজটা মেক করে পরবেন শাড়িটা অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি জোস লাগবে এই শাড়িটা দেখেন। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজটা দিয়ে যখন মেক করে পরবেন না, একদম পুরো শাড়িটা কি ফুটে উঠবে। দেখছেন কালারটা? এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার, একদম পিওর সিল্কের উপরে একটা শাড়ি। আর এটা কিন্তু 4500 টাকার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। এন্ড এইটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা, সেটা হচ্ছে এই যে এটা, এটারও দেখেন আপনার ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজের এই যে চওড়া বর্ডার থাকবে এরকম ব্লাউজের হাতার মধ্যে বা পিঠে যেখানে আপনি ইউজ করেন, এই চওড়া বর্ডারটা হাতার মধ্যে ইউজ করলে বেশি ভালো লাগবে।
আচ্ছা আপু,
আর এটা হচ্ছে ব্লাউজের আঁচলটা, সরি শাড়ির আঁচলটা। এন্ড এটা হচ্ছে শাড়িটা দেখেন ম্যাজেন্টা কালারের উপরে, wow, such a nice and lovely sari. And আমি যদি এটার ব্লাউজ পিসটা আপনাকে একটু ধরে দেখাই, অনেক সুন্দর ব্লাউজের জাস্ট চওড়া পাটটা দাও, এই যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকায় বলেন, একদম ক্রেজি প্রাইসে 4500 টাকার শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, এটা কিন্তু আমি পরে আছি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস এন্ড এই যে ব্লাউজের চওড়া পাটটা, দুইটা তো সেমই। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ির আঁচলটা, অনেক সুন্দর একটা শাড়ি।
ও মা,
এন্ড এই শাড়িটা আপনি নেবেন, যেটা এক্স্যাক্টলি আমি পরে আছি। এই সুন্দর শাড়িটা একদম 4500 টাকার শাড়ি, আমরা এটাকে ক্রেজি Offer প্রাইসে দিছি আজকের জন্য। এই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর এই শাড়িটা না?
খুবই সুন্দর ট্রেডিশনাল একটা লুক আসবে এই শাড়িটাতে। অ্যান্ড এই চোজ শাড়িটার প্রাইস পড়বে only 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 crazy price. Wow, খুব সুন্দর। এটা ব্যাঙ্গালোর বুটিকের উপরে আছে এই শাড়িটা, ব্যাঙ্গালোর সিল্কের উপরে, খুবই সুন্দর এই শাড়িটা। অনলি 2550 টাকা, তাই না? Discount প্রাইস 4500 টাকা শাড়ি অনলি 2550 টাকায় পাবেন। যার এটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। Okay, so thank you so much. Save কর ভাই, তুই সেভ কর, দে আমার কাছে দে।
আর কাঁপতে কাঁপতে শেষ।
ও ম্যাডাম ব্যথা হয়ে যায় ম্যাডাম।
তোমার 3 মিনিট ধরে রাখতে ব্যথা হয়ে যায়, হ্যাঁ, চরমার দাঁত ফালানোর জন্য।
পরের দিকে খুশি হইতে আঁচল দিয়ে তোমার দিকে ব্লাউজ কি খুশি।
হ্যাঁ।
বাই the way, যারা যারা দেখতেছেন thank you so much. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আবার কি দেখা দিবেন?
না।
অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। And thank you so much. মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ফারিয়া তাসনিম আপু, thank you আপু। অ্যান্ড রাতে আমরা একটা ড্রেসের লাইভ করবো, অনেক সুন্দর শাড়ি দেখবো নাকি আপনাকে দেখবো, এত cute. Tanharia thank you so much, অনেক সুন্দর লাগছে। ইসরা জাহান মুক্তা আপু thank you so much, তুমি সুন্দর, তোমার শাড়িও সুন্দর। নিরু আপু thank you so much. And এই শাড়িগুলা অনেক জোস লাগবে। বৈশাখের দাওয়াত থাকলো আমার ক্যাম্পাসে। মিশা সুলতান, আপনার ক্যাম্পাস কোথায়? ভাত ভর্তা আর মাছ ভাজি খাবো, কোথায় আপু, কোন ক্যাম্পাসে বলেন? এই পর্ষিয়া, চলো আমরা একদিন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাই, যাবা?
চলো।
ওখানে খাওয়া দাওয়া অনেক মজা লাগে, বাংলা খাওয়া।
হ্যাঁ, আমি নানু বাসায় গেলে ওখানে যাই মাঝে মাঝে।
যাবা? চলো যাই একদিন প্ল্যান করে।
বটতলায়।
সকালে সকালে যাবো বুঝছো, ধরো 11টা 12টার দিকে বের হবো, যা দুপুরে খাওয়াটাই চলে আসবো।
দুপুরে তো খুলে তো মনে হয় আপু বটতলা। লাঞ্চের টাইমে খুলে তো মনে হয়।
হ্যাঁ সেটাই তো, ধরো 12টার দিকে বের হবো, লাঞ্চ খেয়ে তারপরে চলে আসবো।
হুম।
সুন্দর না? অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনলি 2550 টাকা। Thank you so much. যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। জুয়েলারিটা পাবেন আপনারা পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, মোমো জুয়েলার্স বা মোমো আর্ট অ্যান্ড গ্যালারি ওদের শোরুমের নাম। জাস্ট পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে এসকেলেটর দিয়ে উঠে বা লিফট দিয়ে উঠেন, যেটা দিয়ে উঠেন দেখবেন যে মোমো জুয়েলার্স আছে একদম এসকেলেটরের সাথে। হ্যাঁ, so thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি আমার আগের কমেন্টগুলো ব্যস্ততায় দেখিনি, তোমার সাথে কথা বলতে চাই, তুমি আরেকটু যদি বলতে কি করে তোমার সাথে যোগাযোগ করবো। রুমি গোমেজ আপু, আপু আমার পার্সোনাল আইডিতে একটু ইনবক্স করে ফেলেন, কথা বলবেন ইনশাল্লাহ। ও আমি আসলে আপু এত ব্যস্ত থাকি, আমি ইনবক্স চেক করার সময়ও পাই না, মানে আমি যে কোন দুনিয়ার মধ্যে দৌড়ের মধ্যে থাকি, সারাক্ষণ দৌড়ের মধ্যে থাকি। সন্ধ্যার সময় লাইভ চলাকালীন ড্রেস অর্ডার করছেন, এখন বলছে নাই, তার মানে আপু আপনার আগে কেউ অর্ডার করে দিয়েছেন, সোল্ড আউট হয়ে গেছে। আমাদের প্রোডাক্টগুলো আসলে আপু থাকে না। খুলনা শোরুম থেকে একটা শাড়ি নিয়েছেন 8000 টাকা দিয়ে, শাড়িটা আমার হাজব্যান্ড গিফট করছিল। আচ্ছা অনেক সুন্দর হয়েছে। শুভরাত্রি, thank you, thank you so much. শুভরাত্রি আইডি থেকে thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ।